একটা সময় ছিল সন্ধ্যা নামলেই ঘরে ঘরে টেলিভিশনের শব্দ, আর পুরো পরিবার টিভির সামনে। ধারাবাহিক, একক নাটক, ম্যাগাজিন অনুষ্ঠান সবই ছিল এক ধরনের পারিবারিক মিলন মেলা। কিন্তু সময় বদলেছে, এখন কেউ দেখে ফোনে, কেউ কম্পিউটারে। কারাগার, শাটিকাপ, myself allen Swapan, তকদির, এই নামগুলো এখন এতটাই পরিচিত যেন নিজের আত্মীয়। এই ভিডিওতে আমরা জানব বাংলাদেশের বিনোদনের এই বদলে যাওয়ার গল্প। উনিশশো নব্বইয়ের দশক পর্যন্ত বাংলাদেশের বিনোদনের সবচেয়ে বড় মাধ্যম ছিল একমাত্র টেলিভিশন চ্যানেল বাংলাদেশ টেলিভিশন বা বিটিভি। সকাল সন্ধ্যা, এইসব দিন রাত্রি, কোথাও কেউ নেই, সংসপ্তক, অয়ময়, বহুব্রীহি, রূপনগর, তখন এসব নাটক ছিল সামাজিক বার্তা সমৃদ্ধ এবং চমৎকার অভিনয় নৈপুণ্যে ভরপুর। সেই সময়ে নাটকগুলো ছিল ধীর, চিন্তাশীল এবং বহুমাত্রিক। আর সেই সময়ের তারকা অভিনয় শিল্পীরা যেমন আফজাল হোসেন, suborna mustafa, আবুল হায়াত, হুমায়ুন ফরিদি, আসাদুজ্জামান নূর, ওনারা ছিলেন পুরো প্রজন্মের চোখে রোল মডেল।
একজন অপরাধী যখন অপরাধ করে তখন সে খুব সাবধান হয়ে করে। কোর্টে তার অপরাধ প্রমাণ করা কঠিন হয়ে পড়ে, আর ভালো লোকেরা পড়ে যায় গ্যারাকলে। অপরাধীরা খালাস পেয়ে ঘুরে বেড়াবে আর ভালো লোকেরা জেলে চলে যাবে।
এরপর একে একে বিভিন্ন বেসরকারি টিভি চ্যানেল আসতে শুরু করে। নতুন শতাব্দীর প্রথম দিকেই A T N Bangla, Ekushey T V, Channel I, N T V সহ আরও বেশ কয়েকটি টিভি চ্যানেল চলে আসে। এই সময়ে নাটকে ভাষাগত পরিবর্তন আসে। যখন শুধুমাত্র বিটিভি ছিল তখন নাটকের ভাষা ছিল মার্জিত এবং প্রমিত, কিন্তু টেলিভিশন যখন গ্রামগঞ্জ সহ দেশের আনাচে কানাচে পৌঁছে যায় তখন নাটকে ঢুকে যায় আঞ্চলিকতা। এরপর একে একে আরও অনেক টিভি চ্যানেল আসতে থাকে এবং টিভি বিনোদনের বাজারে যখন প্রচুর কম্পিটিটর চলে আসে তখন শুরু হয়ে যায় বাজেট সংকুলান নীতি, যার প্রভাব পড়ে অনুষ্ঠানের মানেও। প্রচুর মানহীন নাটক তৈরি হতে থাকে সেই সময়ে। তারপর এলো ইন্টারনেট। প্রথমে ইউটিউবে শর্ট ফিল্ম এবং নাটক দিয়ে শুরু, এরপর সবার হাতে হাতে পৌঁছে যায় ইন্টারনেট এবং স্মার্টফোন, আর টেলিভিশন হারাতে থাকে তার একক রাজত্ব। এরপর শুরু হলো এক নতুন যুগের ওভার the top বা ওটিটি, bioscope, hoichoi, chorki এবং আরও কত কত প্ল্যাটফর্ম। এসব প্ল্যাটফর্মে নেই সময়ের বাধা, নেই সেন্সরের শ্বাসরোধক চাপ, যে কারণে গল্পগুলো হয়ে ওঠে বোল্ড, রাজনৈতিক এবং সামাজিকভাবে প্রাসঙ্গিক। ফলে পর্দায় উঠে আসতে থাকে এমন এক বাংলাদেশ যেটা আগে নানা কারণেই টিভিতে দেখানো সম্ভব ছিল না। ফলে এই প্ল্যাটফর্মগুলো গল্প বলার নতুন রূপ দিয়েছে।
দুটো কথা মনে রাখবেন রতন আলী। এক, বিসমিল্লায় গলদ রাখতে নাই।
দুই, শেষ ভালো যার সব ভালো তার।
নতুন ধারার গল্প, নতুন চিত্রনাট্য আর সাহসী নির্মাণ। নির্মাতারাও পাচ্ছেন এক্সপেরিমেন্ট করার সুযোগ। ফলে চরিত্র, ভাষা, গল্প সবই এখন অনেক বেশি লেয়ার্ড, আর দর্শকরাও খুঁজে পাচ্ছেন নতুন গল্পের স্বাদ। এখন আরও একটি পরিবর্তন এসেছে। দর্শকরা এখন নামী তারকা নয়, বরং নামী কন্টেন্ট খোঁজে। যে কারণে শরীফুল রাজ, নাসিরুদ্দিন খান বা সোহেল মণ্ডলদের মতো তারকারা উঠে আসছেন ওটিটি থেকেই এক নতুন জনপ্রিয়তায়।
চোখের সামনে জলজেতা মানুষকে দরদরে মরে যেতে দেখছি। মরার সময় মানুষের চোখে মুখে কি যে হইসালি, কি যে আকুতি, কত কিছু যে বলতে চায়, আপনি যদি দেখতেন।
ওটিটি প্ল্যাটফর্মে দর্শকদের সাথে ইন্টারাকশনও বেশি। দর্শকরা রিভিউ দিতে পারে, আর সেই সাথে আলোচনা হয় সোশ্যাল মিডিয়াতেও, তৈরি হয় ট্রেন্ড। আর এখানেই ঘটে এক বড় পরিবর্তন। বিনোদন হয়ে ওঠে সামাজিক আলোচনার অংশ। তবে এই রূপান্তরের পথে চ্যালেঞ্জও কম নয়। এখনও ওটিটির সাবস্ক্রিপশন কেনা দর্শকের সংখ্যা অতটা বাড়েনি। যেহেতু বেশিরভাগ সাবস্ক্রাইবাররাই শহুরে শ্রেণীর, ফলে বেশিরভাগ কন্টেন্টও তৈরি হচ্ছে শহুরে দর্শকদের জন্যই, যার ফলে গ্রামীণ বা প্রবীণ দর্শকদের কাছে এই মাধ্যম এখনও কিছুটা দূরের। আরেকটি বড় প্রশ্ন সেন্সরশিপ। অনেক কন্টেন্ট নিয়ে বিতর্কও তৈরি হচ্ছে। অনেকেই সেন্সরহীনতার সুযোগ নিয়ে গল্পের প্রয়োজন ছাড়াই ঢুকিয়ে দিচ্ছে অশ্লীলতা। ফলে সেন্সরশিপ কি একেবারেই থাকবে না, নাকি কিছুটা থাকবে, আর থাকলেও সেটা কিভাবে কাজ করবে, এসব নিয়ে প্রশ্ন থেকেই যায়। তবুও এটা স্পষ্ট যে ওটিটি হচ্ছে আগামী দিনের বিনোদন। টিভি আমাদের শিখিয়েছে গল্প বুঝতে, নাটক বুঝতে, আর ওটিটি দিয়েছে সেই গল্পগুলোকে মুক্তির নতুন পথ। হুমায়ুন আহমেদের হিউমার, বরকতুল্লাহ, নওয়াজেশ আলী খান, আতিকুল হক চৌধুরীর পারিবারিক আন্তরিকতা কিংবা সালাউদ্দিন লাবলুর লোকজ বাস্তবতা সবই ছিল বিনোদনের শিকড়। আর এখনকার নির্মাতারা সেই শিকড় থেকে ডালপালা বিস্তার করছেন এক নতুন পৃথিবীতে। একটা সময় ছিল যখন বিনোদন মানে ছিল টেলিভিশনের প্রোগ্রাম গাইড দেখা। এখন বিনোদন মানে নিজের ব্যক্তিগত ডিভাইসের স্ক্রিনে নিজের সময় মতো দেখা, মন খুলে, চোখ খুলে। বিনোদন জগৎ বদলে গেছে, আর এই পরিবর্তনের ইতিহাস এক কথার নয়, এটা একটি যুগান্তরের গল্প। আর সেই গল্পটাই আমরা সবাই একসাথে লিখছি, প্রতিদিন, প্রতি মুহূর্তে।